আমার কপালটা ভালো ছিল যে দেড় কিলোমিটারের মধ্যে, মানে এক কিলোমিটারের মধ্যে বা দেড় কিলোমিটারের মধ্যে আমার বাইকটা নষ্ট হয়েছে অফিস থেকে। আরও দূরে যেয়ে বা মাঝে মাঝে নষ্ট হলে কি অবস্থা হতো আপনি চিন্তা করতে পারছেন? আমাকে রাতে মানে লরি ভাড়া করা লাগতো, ভাড়া করে আমাকে আসলে বাইকটা হয় বাসাতে নিয়ে যাওয়া লাগতো বা অন্য কোনো ব্যবস্থা করা লাগতো। Hey, what is up everyone, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আশা করছি সবাই ভালো আছেন এবং সবার দিনকাল অনেক ভালো যাচ্ছে। সেম, আমারও অনেক ভালো যাচ্ছে, আমিও ভালো আছি, পরিবারের সবাই ভালো আছে, এই তো এভাবেই যাচ্ছে। তো অনেকদিন পর হয়তো এই ভিডিওটা আপলোড হবে। মাঝে দু একটা ভিডিও আপলোড করেছিলাম কিন্তু সময় পাইনি বা কোনো না কোনো কারণে আসলে আপলোড করা হয়নি, অ্যাকচুয়ালি এডিট করা হয়নি, এডিটের পরে তো আসলে আপলোডটা আসে, এডিট করা হয়নি। তো এই ভিডিওটা আপলোড করব, কারণটা হচ্ছে এটা নিয়ে আপনাদের একটু অ্যাওয়ারনেসের দরকার আছে। লাইক আমি আপনাদের কিছু বলতে চাই যেটা আসলে প্রিভিয়াসলি একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। আচ্ছা, স্টোরি শুরু হচ্ছে এখান থেকে, ক্লিন ফুয়েল। সো গতকালকে আসলে ক্লিন ফুয়েল থেকে বাইকের ফুয়েলটা লোড করার পরে তখন বাজে I think দশটা তিরিশ, সাড়ে দশটায় বাজে হয়তো। তো ফুয়েল লোড করার পরে আমি, কি প্রবলেম কি ইনি এত হর্ন বাজায় কেন, হ্যাঁ কি সমস্যা, একটু পর পর পক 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 করে বাজিয়ে যেতেছে। <laughs> ওনারা একটু বোঝালাম যে পিছন থেকে হর্ন বাজালে কেমন লাগে। আচ্ছা, তো ঠিক এই সোজা যখন আসি, এক্স্যাক্টলি এই সোজা আসার পরে আমার বাইক আসলে বন্ধ হয়ে যায়, মানে রানিং অবস্থায় চলতে চলতে গাড়ি বন্ধ হয়ে যায়। তো সেম আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের কথা মনে পড়ে যায়, যেটা আমি এর আগে চার মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম যে মিরপুরে যাওয়ার সময় আমার বাইক অফ হয়ে গেছিলো। I think চার পাঁচ মাস আগে, এক্স্যাক্টলি আমার আসলে ডেটটা মনে নয়, হয়তো নভেম্বর বা তার আগে দু হাজার চব্বিশের। তো তারপরে বাইকের মানে মেকানিকের কাছে যখন যাই তখন উনি আসলে স্পার্ক প্লাগটা আসলে চেক করে, এবং চেক করার পরে পরবর্তীতে উনি যেটা বোঝে যে বাইকের আমার ব্যাটারিটা আসলে ডাউন হয়ে গেছে, লাইক ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে। তো যেটা আসলে মেকানিক বলেছিল যে এটা আমার আসলে tasslock লাগানো আছে, এই জন্য আসলে এটা হয়েছে। তো পরবর্তীতে tasslock খুলে উনি আসলে আমার ব্যাটারিটা চার্জ করে দিয়েছিল, এবং আমি দুই সপ্তাহ মনে হয় এটা অবজারভেশনে রেখেছিলাম, এবং দুই সপ্তাহ আমার বাইক প্রপারলি ঠিকঠাক মতো কাজ করেছিল। ওকে, পরবর্তীতে আমি আমার ট্যাসলকটা আসলে ট্যাসলকের সার্ভিস সেন্টারে নিয়ে যাই এবং সেখান থেকে সার্ভিস করে মোটামুটি চার মাস সাড়ে চার মাস ঠিকঠাক মতো গেছে। কিন্তু গতকাল রাত সাড়ে দশটার দিকে আমি যে জায়গাটা দেখালাম আপনাদের, মহাখালীর টার্মিনালটা ক্রস করেই আমার বাইকের স্টার্ট অফ হয়ে যায়, এবং কোনোভাবে আসলে কিক থেকে শুরু করে কোনোভাবে স্টার্ট দেওয়া যাচ্ছে না, সাথে ডিসপ্লে ফ্লিক করতেছে, হেডলাইটের আলো অফ হয়ে যাচ্ছে, মানে ব্যাটারি ডাউন হয়ে গেছে।
Okay, at last কাকলির জ্যামটা আসলে পার করতে পারলাম। আচ্ছা, যেটা বলছিলাম যে আমার বাইকটা আসলে সাডেনলি অফ হয়ে যায়। তো গতকালকে ছিল গতকালকে ছিল ফ্রাইডে। ফ্রাইডে হওয়ার কারণে আসলে কোনো দোকান আসলে খোলা নেই যেখান থেকে আসলে আমার বাইকটা সার্ভিস করবো রাতের বেলায়। এবং আমি যেহেতু আমার অফিস থেকে আসছি, আমার অফিসে আমার বাইকের পার্কিং অ্যাক্সেস আছে। অফিস আমার, আমি যেখানে আসলে বাইকটা অফ হয়েছে সেখান থেকে আমার অফিসের ডিস্টেন্স এক কিলোমিটারের একটু বেশি, I think সামান্য একটু বেশি হবে এক কিলোমিটারের। আর বাসা ধরেন ওইখান থেকে আরও নয় কিলোমিটার দূরে। তো আমার আসলে কোনো অপশনই ছিল না অফিসে ব্যাক করা ছাড়া, এবং অফিসে যে ওই টাইমে ব্যাক করবো ওইখানে আসলে <laughs> কোনো ভ্যান বা কোনো কিছু ছিল না যে আমি আসলে বাইকটাকে টেনে নিয়ে যাব। পরবর্তীতে আমাকে এক কিলোমিটার আসলে ঠেলতে ঠেলতে বাইকটা রাত সাড়ে দশটার সময় অফিস পার্কিংয়ে নিয়ে যাওয়া লেগেছে, যেটা আসলে খুবই একটা প্যাথেটিক ব্যাপার, যেটা আমার আগের বার হয়েছিল না। আগের বার এমন একটা জায়গায় বাইকটা অফ হয়েছিল, জাস্ট এক দুই মিনিট আমি বাইকটা ঠেলে নিয়ে যাই দোকান পেয়েছিলাম, সন্ধ্যাবেলা ছিল, মানে বাইক সার্ভিসিং এর দোকানও পেয়েছিলাম, বাইকটা সার্ভিসিংও করতে পেরেছিলাম ইনস্ট্যান্ট, যেটা আসলে আমার গতকালকে হয়নি। এবং গতকালকে যে কষ্টটা হয়েছে সেটা আসলে অন্য লেভেলের, এবং এটা কিন্তু ট্যাসলকের জন্যই হয়েছে। ট্যাসলকের ডিভাইসের যে সার্ভিসিংটা করে দিয়েছিল তার মানে সেটাতে আবার প্রবলেম হয়েছে এবং যে কারণে এটা হচ্ছে। তো বারবার আসলে সার্ভিস করে একটা ডিভাইস ইউজ করা কোনোভাবেই পসিবল না। আমি ধরেন আবার সার্ভিস করব, আবার আমার দুই তিন মাস পরে আবার প্রবলেম হবে। এবার তো ধরেন অফিস থেকে এক কিলোমিটার দূরে ছিলাম, এমন হতে পারে যে আমি মাঝামাঝি জায়গায় আছি, মানে এই ধরেন এই জায়গাতেই যদি আমি থাকি, এখান থেকেও কিন্তু আমার বাসা অলমোস্ট পাঁচ কিলোমিটার দূরে। তো না আমি সামনে আগাতে পারবো, না আমি পিছনে আগাতে পারবো, যেটা আমার জন্য আসলে খুবই একটা প্রবলেমের ব্যাপার। আর ট্যাসলকে ব্যাটারির প্রবলেম হয়, যেটা আমি আগেও বলেছিলাম যে ব্যাটারির প্রবলেম হয়, যেটা ডিভাইসের ইস্যুর কারণে হয়েছিল এবং তাদের ডিভাইসের ইস্যু আছে। সো আমার মনে হয় বাইকে tasslock লাগানোর কোনো দরকার নেই, আপনারা কমপ্লিটলি ব*য়কট করেন tasslock। যিনি আসলে ট্যাসলক এর মালিক তিনি আসলে এটা বুকে হাত দিয়ে কখনোই বলতে পারবে না যে tasslock থেকে ব্যাটারি কোনো প্রবলেম হয় না। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি প্রবলেম হয়, যেটা আমি আমার এটা থার্ড ভিডিও যাচ্ছে tasslock নিয়ে, যেটাতে আসলে প্রমাণিত, এখানে অল্টারনেটিভ আর কোনো কিছু বলার নেই। আর আমার ডিভাইসটা সাত হাজার টাকার যে ডিভাইসটা আছে এটা আমি লাগিয়েছিলাম। আমার ডিভাইসের মানে ট্যাসলকের ডিভাইসের বয়স হচ্ছে দশ মাস, এক বছরের ডিভাইসের বয়স হয়নি, যার মধ্যে একবার অলরেডি সার্ভিসিং করা হয়ে গেছে। মানে কোনো কিছু বলার নেই ভাই, এখানে সাত হাজার টাকা আমার লস যাচ্ছে এটা বড় কথা না, মাঝখানে আমাকে যে হ্যাসেলটা দিচ্ছে এটা ভাই অনেক বড় একটা মানে প্রবলেম। এত বড় আসলে হ্যাসেল লাইফে নেওয়া পসিবল না। এবং বাইক একটা, এবং সবচেয়ে বড় কথা ফুয়েল লোড করার পরে এই বাইকের ওজন অলমোস্ট একশো পঞ্চান্ন ষাট কেজি হয়ে যায়। তো একশো পঞ্চান্ন কেজির একটা বাইক আসলে ঠেলে নিয়ে যাওয়াটা which is tough enough.
সো I must suggest যে যারা আসলে বাইকের সিকিউরিটির কথা চিন্তা করেন ভাই, তারা একটা ভালো মানের ডিস্ক লক ইউজ করেন। একটা না ঠিক দুইটা ডিস্ক লক ইউজ করেন। আমি যেমন ইউজ করি সবসময় পিছনে ডিস্ক লক ইউজ করি, সামনে ডিস্ক লক ইউজ করি, এবং দুইটাই মোটামুটি ভালো কোয়ালিটির। একটা চার হাজার টাকা দিয়ে কেনা এবং আরেকটা হচ্ছে অলমোস্ট দেড় হাজার কি দুই হাজার টাকা দিয়ে কেনা। দুইটাই হচ্ছে কোভিক্সের ডিস্ক লক। সো দুইটাই মোটামুটি ভালো। সো আপনারা আসলে সিকিউরিটির জন্য এটা ইউজ করতে পারেন। আদারওয়াইজ ভাই এই ধরনের লাইফে হ্যাসেল নেওয়া লাগবে। এবং I must say যে TassLock ইউজের কোনো প্রয়োজন নেই। আমি তো আমার বাইক থেকে আসলে TassLock খুলে ফেলেছি, আমি TassLock আর ইউজ করছি না, কারণ এত প্যারা ভাই নিতে পারবো না লাইফে। দুই দিন পর পর আসলে ফার্ম গেটে যে সার্ভিসিং করে আসা ট্যাসলকের, তারপরে আবার প্রবলেম হবে বাইক ঠেলতে ঠেলতে আসলে আরেক জায়গায় নিয়ে যাওয়া, which is tough enough. Alright, এটা ছিল অনেকদিন পরের একটা ভিডিও। আমি আসলে খুবই বিরক্ত, আমি প্রচন্ড বিরক্ত হয়েছি গতকালকে ট্যাসলকটা যখন, মানে ট্যাসলকের জন্য যখন আমার ব্যাটারি বসে গেছে। ভাই এটা কোনোভাবে সম্ভব দেড় কিলোমিটার বাইক টেনে নিয়ে যাওয়া? প্রবলেমটা মানে আমার কপালটা ভালো ছিল যে দেড় কিলোমিটারের মধ্যে, মানে এক কিলোমিটারের মধ্যে বা দেড় কিলোমিটারের মধ্যে আমার বাইকটা নষ্ট হয়েছে অফিস থেকে। আরো দূরে যেয়ে বা মাঝে মাঝে নষ্ট হলে কি অবস্থা হতো আপনি চিন্তা করতে পারছেন? আমাকে রাতে মানে লরি ভাড়া করা লাগতো, ভাড়া করে আমাকে আসলে বাইকটা হয় বাসাতে নিয়ে যাওয়া লাগতো বা অন্য কোনো ব্যবস্থা করা লাগতো। এইভাবে আসলে চলে না। আচ্ছা, হোয়াটএভার, এটা নিয়ে বাদ দিই। আর আইসিসিবিতে মোটরফেস্ট চলছে, ভাবতেছি মোটরফেস্টে যাব, কিছু কেনাকাটার আছে, ওখানে তো আসলে ডিসকাউন্ট দেয়, যে আসলে দেখে আসি যে কি কি আছে। কি ব্যাপার ভাই, এত জ্যাম কেন? এই জায়গায় জ্যাম দেখলে না আমার আসলে খুব বিরক্ত লাগে এবং সেম টাইম অনেক ভয় লাগে যে আসলে জ্যামটা আরো কত বড়। আচ্ছা, বাইকের সার্ভিসিং এর আসলে টাইম হয়ে গেছে, এখন চার নম্বর সার্ভিসিং হবে এবং এটা পেইড সার্ভিসিং হোন্ডা থেকে। সার্ভিসিং করার জন্য হয়তো ছয়শো বা সাতশো টাকা নেয়, এমন কিছু একটা, আমার এক্স্যাক্টলি আসলে জানা নেই। তো পেইড সার্ভিসিং এর পরে তারপর আবার একটা ফ্রি সার্ভিসিং পাবো। তো মানে আমি কিলোমিটারে আসলে ফিল আপ করতে পারি না, এটা হচ্ছে টাইমে ফিল আপ হয়ে গেছে। অলরাইট, মোটরফেস্টে কোনো কিছু দেখাবো কিনা I don't know. So almost আমি মোটরফেস্টের কাছে চলে এসেছি। Thanks for watching this video. আশা করছি নতুন একটি ভিডিওতে আপনাদের নতুন কিছু দিতে পারবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পসিবল হলে সাবস্ক্রাইব করুন। Bye bye.